হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
আমি কষ্ট হয় না।
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে ফুল হাতা গেঞ্জি কালেকশন, সব ফুল হাতা,
গেঞ্জির কালেকশনগুলো সবগুলোই ফুল হাতা থাকবে। আচ্ছা, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এসব শীতের কালেকশন এগুলো।
সব শীতের, এখন কিন্তু একটু হালকা হালকা শীত পড়ে গিয়েছে।
এই দেখেন এটা
এগুলো অফারে থাকবে কি কোনো ভাইয়া?
চার পাঁচ বছরের বাচ্চারা, হ্যাঁ সব অফারে থাকবে,
ঠিক আছে, এগুলো কত করে থাকছে?
মাত্র একশো টাকা।
অনলি একশো।
হ্যাঁ তিন চারশো টাকা কিনতে লাগে নিম্ন।
এটা অনেক দামি। ঠিক আছে, যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন একশো টাকা,
এটাও একশো, আট দশ বছরের বাচ্চারা,
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন একশো টাকাই।
এটাও একশো, ফুল হাতা, সব ফুল হাতা।
দেখেন আজকে কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন, সবগুলোই থাকছে ফুল হাতার মধ্যে। যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এটাও একশো,
এই সুবর্ণ সুযোগ যদি কেউ মিস করতে না চান দ্রুত অর্ডার করে ফেলবেন।
এটাও একশো, এটাও একশো,
এটাও থাকছে একশো টাকা। হ্যাঁ, আজকে একশো টাকায় কত সুন্দর সুন্দর কালেকশন, যেটাই নেবেন মাত্র একশো।
কালোটা একশো। আর ছোটো বাচ্চা, একবারে ছোট জিরো বাচ্চা, এটা পঞ্চাশ টাকা, দুই পিসে আছে, এটা পঞ্চাশ,
পঞ্চাশও আছে এখানে,
এটা একশো,
একশো নেন, দ্রুত সরায় নেন, সমস্যা নেই।
এটা একশো,
এই যে কত কত গেঞ্জি, এগুলো আপনারা মাত্র একশো, আপনারা কিন্তু মিনিমাম পাঁচশো টাকা নিতে হবে, মিলায় নিবেন।
এটা একশো, আর এটা পঞ্চাশ, ছোটো বাচ্চা, এটা পঞ্চাশ, ছোটো বাচ্চা, এটাও পঞ্চাশ,
পঞ্চাশ, অনেক কালেকশন মাশাআল্লাহ।
এটা একশো, এক ব্রাঞ্চ দেবেন,
একশো, আনকমন
এটা একশো,
একশো,
এটা একশো,
অনেক সুন্দর।
এটা একশো,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকায়।
পাতলার মধ্যে এটা একশো, এটা একশো,
একশো এবং পঞ্চাশ টাকায় আজকে সব গেঞ্জি কালেকশনগুলো দেখেন।
এটা একশো, লেডিস এটা একশো,
এটা একশো,
এটাও একশো, এটা একশো,
এটাও একশো,
এটাও একশো,
এটাও একশো, মানে একশো টাকায় কত সুন্দর সুন্দর কালেকশন।
এটা একশো।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলো প্যান্ট কত করে?
প্যান্ট শুধু পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস।
হুম,
এটা কি প্যান্ট না গেঞ্জি?
প্যান্ট গেঞ্জি সেট,
ও আচ্ছা, গেঞ্জি সেট, ছোট একদম জিরো সাইজ না না?
হ্যাঁ এটা পঞ্চাশ টাকা সেট।
এগুলো কালারগুলো দেখায় দেন, খুলে খুলতে হবে না।
আগে কালার দেখেন,
এই যে কালার আছে, পঞ্চাশ টাকা সেট পেয়ে যাচ্ছেন, ভিডিও কলে দেখে নিতে পারবেন।
ভিডিও কলে দেখে নিতে পারেন।
আর কি কি আছে ভাইয়া এই ভিডিওতে?
আগে পঞ্চাশ টাকা সেট দেখাচ্ছে, আর অনেক আছে। পঞ্চাশ টাকা সেট, সেট, সেট,
সব কালার, এগুলো সব কালার সেট। এগুলো হচ্ছে সেটগুলো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
একটা সেট, সেট
আচ্ছা, এই যে এই প্যান্টগুলো একটু বড়, এগুলো কত করে থাকবে?
একশো টাকা।
একশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, এটার কালার আছে, বেশ কিছু কালার আছে, একশো টাকাতে পেয়ে যাচ্ছেন।
অনেক কালার আছে দেখেন,
মানে যেহেতু শীত পড়ে গিয়েছে, আপনারা মিলায় সবকিছু মিলায় আপনারা নিতে পারেন। ছোট বাবুদের জন্য এগুলো অনেক ভালো হবে, এগুলো কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে। আপনারা একবার অর্ডার করে দেখতে পারেন, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
একশো প্যান্ট শুধু একশো। টাইস আছে দেখেন একশো।
প্রাইস কত? একশো। আচ্ছা, আচ্ছা, বেশ কয়েকটা আছে, মানে কয়েকটা আছে, আপনারা নিতে পারবেন।
টাইস বড়দের জন্য কিন্তু
কালারগুলো দেখা দেন, সমস্যা নেই। এগুলো একশো।
একশো
দেখেন ভিডিও এই জন্যই সবাইকে বলি শেষ পর্যন্ত দেখবেন। মিশরির ভিডিওতে শুধু একটার পর একটা চমক থাকে দেখেন। আচ্ছা, এই যে এগুলো টপসগুলো কত করে থাকবে?
একশো টপস মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ, ঠিক আছে, মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ
দেখেন, হ্যাঁ কালারগুলো দেখায় দেন তাহলে।
কয়েকটা কালার আছে দেখে দেবো। একটা কালার আছে, একটা কালার আছে পঞ্চাশ টাকা।
এগুলো টপস থাকছে পঞ্চাশ টাকা।
একটা কালার আছে, একটা কালার আছে, গরমে শীতে সবাই পড়তে পারবে।
দেখেন মিশরি মানেই কিন্তু আনকমন কালেকশন এবং কম দামে খুব সুন্দর সুন্দর কালেকশন।
কালার আছে, ছোট বাচ্চা হলে পঞ্চাশ টাকা।
এটাও পঞ্চাশ,
হুম
খুবই সুন্দর।
হুম শেষ।
সবগুলো কালেকশনই মাশাআল্লাহ অনেক সুন্দর। যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
টাইসগুলো টাইস টাইসগুলো
আর কি একদম লাস্টে চলে আসছে, আর কি আছে দেখি।
টাইসগুলো আছে, অনেক কালার আছে, প্যাকেট শুদ্ধ ইনটেক আছে।
এগুলো কি টাইলস?
টাইস, প্যাকেট টাইস একটা খুলে দেখালাম।
আচ্ছা
আচ্ছা
টাইলস, আও আচ্ছা, আমি প্রথমে বুঝিনি ভাইয়া কি বলছে। আচ্ছা হ্যাঁ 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 একশো টাকা।
স্কিন পায়জামা একশো টাকা।
অনেক আছে, অনেক কালার আছে, আপনারা নিতে পারবেন।
অনেক আছে, কালার বলে দিলে দিয়ে দেবো, ঠিক আছে?
এটা হচ্ছে মিশরি কালেকশন, একশো টাকা করে না।
হ্যাঁ।
এর পাশাপাশি আরও কিছু লাগলে যোগাযোগ করতে পারবেন। Alamin Hawkers Market Bogura, phone number zero one seven three seven double seven double nine six two. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।